বন্ধুরা, যদি তোমার মনে হয় পৃথিবীর প্রায় সমস্ত এলাকা আমরা খুঁজে নিয়েছি, তাহলে আপনি ভুল। কারণ পৃথিবীর ভূপৃষ্ঠে এখনও অনেক গুফা রয়েছে, অনেক রিমোট এরিয়া আছে, এমনকি এমন কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা মানুষেরা আজ পর্যন্ত পাও রাখতে পারিনি। এর থেকেও ভয়াবহ ও বিপজ্জনক জায়গা হলো পৃথিবীর মহাসাগর। আমাদের পৃথিবীর সবচেয়ে বড় এরিয়া, সবচেয়ে বড় রহস্যও বলতে পারি। আমরা মানুষেরা মাত্র 5% জানতে পেরেছি, আরও মহাসাগরের 95% আমাদের কাছে রহস্য, যেটির সম্বন্ধে আমাদের বিন্দু মাত্রও ধারণা নেই। বন্ধুরা, হতে পারে মহাসাগরের গভীরতা আর তার ভেতরের কিছু রহস্য আপনার জানা নেই, আর আজ আমি এই রহস্যগুলোই আপনার সামনে তুলে ধরবো। তো welcome সবাইকে Dooars Tech and Universe ফ্যামিলিতে। বন্ধুরা, আমি হলাম বাপি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের লাইক খুব ইম্পর্টেন্ট, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে পাশে থাকবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো চলো আজ জানা যাক যে কতটা গভীর রয়েছে এই মহাসাগর, আর এর প্রতিটা গভীরতায় আমরা কি কি বস্তু দেখতে পারি। সমুদ্রের 40 মিটার গভীরতা, এখানে পর্যন্ত মানুষ স্কুবা ডাইভিং করতে পারে, আর সাধারণত বেশিরভাগ সুইমাররা এখানেই সুইমিং করে থাকে। কিন্তু পৃথিবীর জানাশোনা স্কুবা ডাইভার হারবার্ট নিচ 214 মিটার গভীরতায় স্কুবা ডাইভিং করে রেকর্ড করেছিল। এই রেকর্ডটি তিনি এক নিঃশ্বাসে কমপ্লিট। কিন্তু এর থেকেও নিচে এর রেকর্ডটি ভেঙে একজন ব্যক্তি গিয়েছিল 332 মিটার। এই রেকর্ডটি করেছিল আহমেদ গাবার। এর থেকেও নিচে প্রায় 440 মিটার গভীরতায় আমরা বিভিন্ন ধরনের সামুদ্রিক জীব দেখতে পাবো, আর এই গভীরতা এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উচ্চতার বরাবর। আমরা যদি আরও নিচে প্রায় 500 মিটার গভীরতায় প্রবেশ করি, তাহলে আমরা পাবো এটি ব্লু হোয়েল মাছের maximum dive limit. Blue whale মাছ এতটা গভীরতায় ড্রাইভ করে। আর এখান থেকে আরও নিচে 535 মিটার ডিপ লেভেল পেঙ্গুইন্সের ম্যাক্সিমাম ডাইভ লিমিট। এই গভীরতার বেশি পেঙ্গুইন্সরা ডাইভ করে না। চলো এর থেকেও আরও নিচে যাওয়া যাক আর দেখা যাক আরও নিচে কি পাওয়া যায়। এর থেকে আরেকটু নিচে প্রবেশ করলে আমরা 750 মিটার গভীরতায় পৌঁছে যাব। বন্ধুরা, এখানে মানুষের জন্য খুবই ভয়াবহ ও বিপজ্জনক, কেননা এতটা গভীরতায় পৃথিবীর অ্যাডভান্স এবং পাওয়ারফুল দেশগুলোর নিজেদের আধুনিক নিউক্লিয়ার সাবমেরিন জায়গায় জায়গায় রয়েছে। এখান থেকে আরও নিচে প্রায় 830 মিটার গভীরতা পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খালিফার হাইটের বরাবর। এতটা গভীরতায় বুর্জ খালিফা পুরোটা টপ পর্যন্ত ডুবে যাবে। এখান থেকে নিচে গেলে প্রায় 1000 মিটার গভীরতায় যেই বিস্তার আমরা দেখতে পাবো, এটিকে মহাসাগরের স্ক্যারিজোন বলা হয়। আর এটিকে স্ক্যারিজোন বলা হয় এর কারণ হলো সূর্যের আলো এখানে পর্যন্ত পৌঁছাতে পারে, এর থেকেও নিচে সমুদ্রের আলো পৌঁছাতেই পারে না। এর থেকে আগের পুরো বিস্তার পুরোটাই অন্ধকারে, আর এর ভেতরে সামুদ্রিক জীব সৃষ্টি খুবই রোমাঞ্চক আর ভয়াবহ।
এতটা গভীরে কোনো মানুষ কোনো ইকুইপমেন্ট ছাড়া ড্রাইভই করতে পারবে না, কারণ এখানকার জলের প্রেশার ভেনাস প্ল্যানেটের সারফেসের বরাবর। আর এই লেভেলে কোনো ইকুইপমেন্ট ছাড়া কোনো মানুষ সেকেন্ডের মধ্যেই মারা যাবে। এর থেকেও নিচে 1200 মিটারের গভীরতা সামুদ্রিক কচ্ছপদের ডিপেস্ট ডায়ামিটার মানা হয়। আরও গভীরতায় প্রায় 2000 মিটার নিচে গেলে আমরা এখানে খুবই রোমাঞ্চকর, অদ্ভুত ও ভয়াবহ জীব দেখতে পাই। কিন্তু এখানে যে কোনো কিছু দেখার জন্য আমাদের হাই পাওয়ারের টর্চের দরকার পড়বে। কিন্তু এখানে পাওয়া অ্যাংলোফিশ নামের একটি মাছ, এটি একটি এমনই প্রজাতি যেটিকে সৃষ্টিকর্তা জন্ম থেকেই টর্চ দিয়ে রেখেছে। এটিকে লাইট ফিশও বলা হয়। আর এটির মুখের সামনে ওয়্যার লেমুলেসেন্ট লাক্স জ্বলতে থাকে। এটি একটি টর্চ লাইটের মতো। আর সমুদ্রের এতটা গভীরে অন্ধকারে এই ফিশটিকে রাস্তা দেখায়। আরও গভীরে প্রায় 2200 মিটার ডিপ লেভেলে আপনি স্পাম হোয়েল দেখতে পাবে। আর এখানে আপনি the dumbbells অক্টোপাসও দেখতে পাবেন। সমুদ্রতলের সবচেয়ে ডিপেস্ট লেভেলে এই অক্টোপাস বেঁচে থাকতে পারে। আরও গভীরে 4000 মিটার সমুদ্রের এই এরিয়াকে হ্যাবিজিয়াল জোন বলা হয়। আর এখানে জলের প্রেশার 11,000 পাউন্ডসের বরাবর। আরও বেশি নিচে প্রায় 4200 মিটারের ডিপ লেভেল পৃথিবীর প্রায় মহাসাগরের এটি এভারেজ ডিপ লেভেল, কিন্তু পৃথিবীর আরও কিছু মহাসাগর এর থেকেও বেশি গভীর। সমুদ্রতল থেকে 6000 মিটার গভীরের বিস্তারকে হ্যাডালস জোন বলা হয়। আর এখানকার জলের প্রেশার একটি মানুষের ওপর জেম্বোজেট বিমান রাখার বরাবর। এখান থেকে যদি আরও নিচে যাওয়া যায়, 8848 মিটারের গভীরতা সমুদ্রতল থেকে ওপর জমির ওপরে মাউন্ট এভারেস্টের উচ্চতার বরাবর। আরও নিচে 10,916 মিটারের বিস্তার, যেখানে মানুষ সবার প্রথম এতটা গভীর পর্যন্ত পৌঁছাতে পেরেছিল। জ্যাক পিকার্ড আর ডন ওয়েলস 1960-এ এই রেকর্ডটি করেছিল। এনারা সেই সময়ের সবথেকে অ্যাডভান্স টেকনোলজির সাবমারিনের সাথে সমুদ্রের এতটা গভীরে গিয়েছিল। আর তাদের সাবমারিনের ফাস্টেস্ট স্পিডের সাথে পৌঁছাতে 5 ঘন্টারও বেশি সময় লাগে। সমুদ্রের এতটা গভীরে জলের প্রেশার এতটাই বেশি ছিল যে তাদের অ্যাডভান্স টেকনোলজির সাবমারিনের জ্বালানা ভেঙে যেতে লাগে। তাই ওনারা 20 মিনিটের থেকেও কম সময়ের মধ্যে ওখান থেকে ফেরত চলে আসে। কিন্তু আমরা থামবো না, আমরা আরও গভীরে প্রবেশ করব। এর থেকেও আরও নিচে প্রায় 10,972 মিটার গভীর। এর গভীরতা প্রায় সমুদ্রের ওপর ভূপৃষ্ঠ থেকে আকাশে ওরা প্লেনের সবথেকে হাইয়েস্ট উচ্চতা যতটা হবে ততটা গভীর। আরও নিচে প্রায় 11,000 মিটার গভীর, আজ থেকে মানুষ দ্বারা মাপা সমুদ্রের ডিপেস্ট গভীরতা। আর এটিকে the Challenger ডিপও বলা হয়। এই গভীরতাটিকে ওয়েস্ট প্যাসিফিক মহাসাগরে মাপা হয়েছে। আর এই জায়গাটিকে Mariana Trench বলা হয়। স্পেসিফিক মহাসাগরের ভেতর খুঁজে পাওয়া এই পয়েন্টটি এখনও পর্যন্ত পৃথিবীর খুঁজে পাওয়া সমস্ত সমুদ্রতলের সবথেকে ডিপেস্ট লেভেল। কিন্তু মানা হয় সমুদ্র এর থেকেও বেশি গভীর, কিন্তু আমরা আজ পর্যন্ত সেই জায়গাগুলো খুঁজেই পাইনি।
মানা হয় আমরা মহাসাগরের মাত্র 5% শুধু খুঁজে পেয়েছি, এখনও 95% সমুদ্রের বিস্তার এমন রয়েছে যেখানে আজ পর্যন্ত আমাদের নজরও পড়েনি। হতে পারে ভবিষ্যতে এর থেকেও গভীর সমুদ্রের লেভেলের তথ্য আমরা পেতে পারি। হতে পারে ভবিষ্যতে আমাদের সমুদ্রের ভেতর এতটা গভীরে একটি অন্য জগতেরই দেখা মিলে যায়। হতে পারে সেখানে আমাদের এমন কোনো জীব সৃষ্টির দেখা মেলে যেটি আমাদের কাছে এলিয়েনের থেকে কম নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আবারও বলছি তোমাদের লাইক খুবই ইম্পর্টেন্ট। ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করবে। তো আজকের এই ভিডিওটি এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।